মাসকলাই তুলতে হয় তোমার এই গোড়ার দইরা, গোড়ার দইরা এমনি দইরা টান দিবা, তারপরে এমনি দইরা আবার টান দিবা।
আসসালামু আলাইকুম।
আমি জাবেদ এবং জাহেদ যাচ্ছি যে আমাদের কলই খেতে মাসকলাই তুলবো আর কি।
আমি একদিনকে এরকম মন নাই ইয়ার মধ্যে রাখতো এগালে আসে ওই মাছগুলি
তো মোটামুটি খাড়ি নিচে একটা মাসকলাই তোলার জন্য আর কি। এটা হচ্ছে উদয় ক্ষেত, আর এটা হচ্ছে আমাদের মাসকলাইটা। প্রচুর রোদ্র তো। এটা হচ্ছে আমাদের মাসকলাই ক্ষেত। হ্যাঁ ওই তো না, ও মাসকলাই আসেনি, কম একবারে।
মাছগুলো কোনো ওই পাটনালি পাটনালি
হ্যাঁ পুরো মাসকলাই,
কি আমি জানি না।
মাসকলাই তো একবারে ফাতলা উগে গেছে কারণ হ্যাঁ?
রেডি রেডি রেডি
গাছগুলো প্রচুর পাতলা পাতলা ছিল।
ওই মাছগুলি তুলি হাতে তুলি
হ্যাঁ সবটি গাছ তোল, একবার গাছ তোল, তুলতে পারো নি?
তুলি
একবার গোড়া ধর, গোড়া ধর, নিচে একবার গোড়া ধর, একবার গোড়া আর একবার নিচে। মাস করলে সুন্দর করে তোলো।
ওই ধান কেমন তুলছি, ধান কেমন তুলছি।
হ্যাঁ হুম তোলো সুন্দর করে। মাসকলাই তুলতে হয় তোমার এই গোড়া দইরা, গোড়া দইরা এমনি দইরা টান দিবা, তারপরে এমনি দইরা আবার টান দিবা। এই দেখো, দেখছো নি? একবার গোড়া দইরা যাবে দে, এই গোড়া দইরা। মোটামুটি মাসকলাই আছে কম বেশি আছে, খারাপ না, ভালোই। সৌদ আছে কাঁচা অর্ধেকটি, এটা আইবনি।
আগে খাম কটা হুম বাঘের করে খাম।
আমি আমি কোথায় আর দুদিন পরে তোলা লাগে।
ওই দেখ
এই যাবে যাই তা একটু নামলা তোলো, আমি এটা একটা খালি হালাই আই. আমার লোক অঙ্ক খেতে এবার পুরো এটা পুরো
মামা কে কিনা মাছগুলো
এই এই পুরো পুরো। হ্যাঁ হ্যাঁ
মামা কে কিনা ওই মাছগুলি মাছগুলি দায়িত্ব করে কে বা
হ্যাঁ সুন্দর করে। হ্যাঁ আচ্ছা সমস্যা নেই।
হ্যাঁ।
আচ্ছা দাদা দেখে পুরো।
দর্শক, আমরা ওই কলু গাছ ওরার মধ্যে আছে, খাড়ির মধ্যে আছে। তো এগুলো হচ্ছে কলুই গাছ আর কি। মাঠে বাসা যাচ্ছি। তো আজকের এই ব্লগটা মোটামুটি কলুই নিয়ে আর কি। আর।